আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমরা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ রচনাটি শেয়ার করব। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ রচনার আরও পয়েন্ট পেতে এবং রচনাটির পিডিএফ পেতে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে বিদ্যাঘর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বিদ্যাঘর ফেসবুক পেজে লাইক করুন। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ রচনা। ভূমিকা। বাংলাদেশ মৌসুমী বায়ুর দেশ। মৌসুমী বায়ুর জন্য বাংলাদেশে ছয়টি ঋতুর আবির্ভাব বিশেষভাবে লক্ষণীয়। এই ষড়ঋতুর জন্য বাংলাদেশ পৃথিবীর অকৃত্রিম প্রাকৃতিক লীলাক্ষেত্রে পরিণত হয়েছে। আবার মৌসুমী বায়ুর কারণেই এই শ্যামল সুন্দরের লীলাক্ষেত্র পরিণত হয়েছে শ্মশানে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটাই প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি। আমাদের দেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। তারই প্রভাবে ঘূর্ণিঝড়, বন্যা, টর্নেডো, সাইক্লোন বা জলোচ্ছ্বাস, লবণাক্ততা ও মহামারীতে দেশের বিপুল ক্ষয়ক্ষতি সাধিত হয়। প্রাকৃতিক দুর্যোগ এদেশের মানুষের নিত্যসঙ্গী। বাংলাদেশে সাধারণত যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, নিচে তার বর্ণনা দেওয়া হলো। কালবৈশাখী। বাংলাদেশে প্রায় প্রতি বছরই নানা দুর্যোগ সংঘটিত হয়ে থাকে। কালবৈশাখী বাংলার বহু এলাকা বিধ্বস্ত হয়। ঝড়ের তাণ্ডবলীলায় গাছপালা, ঘরবাড়ি ভেঙে যায়, মারা যায় হাজার হাজার গরু বাছুর, পাকপাখালি, মানুষ হয় অসহায়। কিছুদিন পূর্বে এমনি এক কালবৈশাখীর শিকার হয়েছিল মানিকগঞ্জের সাটুরিয়ার জনসাধারণ। উনিশশো উননব্বই সালে সুন্দরবন এলাকা, উনিশশো একানব্বই সালে গাজীপুর এবং উনিশশো ছিয়ানব্বই সালে টাঙ্গাইলের অনেক থানা বিধ্বস্ত হয়েছে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে। নিশ্চিহ্ন হয়েছে বহু গ্রামগঞ্জ। প্রায় প্রতি বছরই বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলের ওপর দিয়ে এরকম কালবৈশাখী বয়ে যায়। বন্যা। বন্যাও বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের রূপ নিয়ে দেখা দেয়। ছোটখাটো প্লাবনকে আমরা বলে থাকি বর্ষা, আর সেই প্লাবন যখন বিশাল আকার ধারণ করে তখন তাকে বন্যা বলা হয়। প্রায় প্রতি বছর বাংলাদেশে বন্যা দেখা দেয়। দেশের নিম্নাঞ্চল বন্যার পানিতে ভেসে যায়। কোনো কোনো বছর তা ভয়ঙ্কর রূপ নেয়। ধ্বংস হয় শত শত গ্রাম, মারা যায় গরু, বাছুর, মানুষ, নষ্ট হয় হাজার হাজার একর জমির ফসল। উনিশশো চুয়ান্ন, উনিশশো আটষট্টি, উনিশশো চুয়াত্তর, উনিশশো সাতাশি সালের বন্যায় আমাদের দেশের ব্যাপক ক্ষতি সাধন হয়েছিল। উনিশশো আটাশি সালের বন্যা ছিল বাংলাদেশের স্মরণকালের ভয়াবহতম বন্যা, যার ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়েছিল। উনিশশো আটানব্বই সালের বন্যায়ও কম ক্ষতি হয়নি। দুই হাজার তিন সালের বন্যায় কোনো কোনো অঞ্চলে অনেক ঘরবাড়ি এবং ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যা বাংলাদেশের একটি অন্যতম প্রাকৃতিক দুর্যোগ। সাইক্লোন বা জলোচ্ছ্বাস। সাইক্লোন বা জলোচ্ছ্বাস বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রায় বছরই জলোচ্ছ্বাস হয়। এক পরিসংখ্যানে জানা যায়, বিগত একশো পঁচাশি বছরে বাংলাদেশে একান্ন বার সাইক্লোন সংঘটিত হয়েছে। স্মরণকালের সাইক্লোন হয় উনিশশো ষাট সালের অক্টোবর মাসে। উনিশশো ষাট সালের সাইক্লোনে অবশ্য অল্প সংখ্যক লোক প্রাণ হারায় এবং ক্ষতিও হয় সামান্য, কিন্তু উনিশশো সত্তর সালের জলোচ্ছ্বাস সবাইকে হতবাক করে দেয়। সেই ঘূর্ণিঝড়ে বাতাসের গতিবেগ ছিল আড়াইশ কিলোমিটার। রুদ্র কালনাগিনী রূপে ধ্বংসযজ্ঞ চলায় পাঁচ লাখেরও বেশি লোক মারা যায় জলোচ্ছ্বাসের ছোবলে।
উনিশশো পঁচাশি সালেও বাংলাদেশের দক্ষিণের দ্বীপাঞ্চলে হানা দেয় সর্বনাশা সাইক্লোন। সাইক্লোনের প্রচণ্ড আঘাতে উড়ির চর এলাকা বিধ্বস্ত হয়। এই সময়ে প্রায় দেড় লাখের মতো লোক প্রাণ হারায় এবং ধ্বংস হয় জমির ফসল ও অসংখ্য ঘরবাড়ি। উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে সংঘটিত হয় স্মরণকালের আরও এক ভয়াবহ জলোচ্ছ্বাস। সে জলোচ্ছ্বাসে মানুষের মৃতের সংখ্যা দেখে মানবতা কেঁদেছে। স্বজনহারা মানব শিশুর ক্রন্দন বিশ্ববিবেককে হতবাক করে দেয়। বাংলাদেশের ষোলোটি জেলার প্রায় সাতচল্লিশটি থানা বিধ্বস্ত হয়। কুড়ি হাজার বর্গমাইল এলাকা জুড়ে এই ঝড় হ্যারিকেনের রূপ নিয়ে কুড়ি ফুটেরও বেশি জলোচ্ছ্বাস আঘাত হানে। হাতিয়া, সন্দ্বীপ, ভোলা, উড়ির চর, নিঝুমদ্বীপ, চর আনোয়ারা, চর মনপুরা, ফেনী, পটুয়াখালী ইত্যাদি এলাকা ধ্বংসের লীলাক্ষেত্রে পরিণত হয়। ওই প্রলয়ঙ্করী জলোচ্ছ্বাসে প্রায় পাঁচ লাখ লোক মারা যায়। এক পরিসংখ্যানে জানা যায়, প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পদ এই দানবীয় প্রাকৃতিক দুর্যোগে বিনষ্ট হয়েছে। টর্নেডো। বাংলাদেশে প্রায় বছরই টর্নেডো বা আকস্মিক বায়ু মারাত্মকভাবে আঘাত হানে। এতে বেশি লোক মারা না গেলেও জনজীবন বিপর্যস্ত ও ফসলের ব্যাপক ক্ষতি হয়। দুই হাজার চার সালের এপ্রিল মাসে স্মরণকালের ইতিহাসে ভয়াবহতম টর্নেডো আঘাত হানে বাংলাদেশের নেত্রকোনা জেলা ও তার আশেপাশের জেলাগুলোতে। এতে বহু প্রাণহানি ঘটে, ধ্বংস হয় অসংখ্য ঘরবাড়ি, বিনষ্ট হয় হাজার হাজার গবাদি পশু। সিডর। সর্বশেষ দুই হাজার সাত সালের পনেরো নভেম্বরে আমাদের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে। এতে প্রাণহানি ছাড়াও মোট ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় কুড়ি হাজার কোটি টাকা। বনাক্ততা। লবণাক্ততাও একটি প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশের সমুদ্র উপকূলীয় জমিতে প্রায় সময়ই লবণাক্ততা দেখা দেওয়ার ফলে ব্যাপকভাবে ফসলের ক্ষতি হয়। শিলাবৃষ্টি। শিলাবৃষ্টি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগগুলোর একটি। প্রায় বছরই ব্যাপক শিলাবৃষ্টি হয়, ফলে বিভিন্ন প্রকার ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে ইরি ধানের মৌসুমে শিলাবৃষ্টি হলে কৃষকের দুঃখ দুর্দশার সীমা থাকে না। চারা অবস্থায় শিলাবৃষ্টি হলে ধানের ফলন অনেক কম হয়। ধান বের হওয়ার পর শিলাবৃষ্টি হলে ধান চিটা হয় এবং ঝরে যায়। ভূমিকম্প। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রায় প্রতি বছর ভূমিকম্প হয়। এতে কিছু পরিমাণ জনজীবন বিপর্যস্ত হয় এবং দালান কোঠা, ঘরবাড়ি ধসে যায়। অনেক সময় ধসে যাওয়া ঘরবাড়ির নিচে চাপা পড়ে মানুষ ও গরু ছাগল প্রাণ হারায়। নদী ভাঙন। নদী ভাঙন বাংলাদেশের একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। দেশের অনেক এলাকা নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত হয়। খরা। কৃষিপ্রধান দেশে খরা বা অনাবৃষ্টি একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশে প্রায় বছরগুলোতেই খরা বা অনাবৃষ্টি দেখা দেয়। যে বছরগুলোতে খরা বা অনাবৃষ্টি দেখা দেয়, সে বছর প্রায় সব রকম ফসলেরই ব্যাপক ক্ষতি সাধিত হয়ে থাকে। খরা বা অনাবৃষ্টি বাংলাদেশের জন্য একটি মারাত্মক ক্ষতিকর প্রাকৃতিক দুর্যোগ।
অতিবৃষ্টি কৃষিপ্রধান দেশে অতিবৃষ্টির ক্ষতিকর দিক কম নয়। বাংলাদেশে প্রায় বছরই অতিবৃষ্টির প্রকোপ দেখা দেয়। অতিবৃষ্টির ফলে জমি পানিতে ডুবে যায় কিংবা জমি থেকে পানি নিষ্কাশন দেরিতে হয়। এতে ফসলের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। উপসংহার, দুর্যোগ সব সময় মানবতার জন্য বিপদ ডেকে আনে। তাই যে কোনো দুর্যোগের সময় সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে যাওয়া মানবতার কাজ। প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য বাংলাদেশ সরকার অনেক কর্মসূচি গ্রহণ করেছে। ফলে আমরা ভবিষ্যতে অত্যন্ত দক্ষতার সাথে সময়োপযোগী দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি গ্রহণে সক্ষম হতে পারব।